নিরাপত্তা নেই, কাজ আছে নিরাপত্তা নেই, দায়িত্ব আছে মর্যাদা নেই। রাষ্ট্রকে দিয়ে সবচেয়ে বেশি শ্রম, আমরা পাই সবচেয়ে কম স্বীকৃতি। এটাই কি ন্যায্য? এটাই কি উন্নয়ন? এটাই কি স্মার্ট বাংলাদেশের অংশ? সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমরা জেলা ভিত্তিক আমরা যে প্রতিনিধি আপনার নাম লিখিয়েছেন তাদেরকে বক্তব্য দেওয়ার ইয়ে করবো। সেক্ষেত্রে এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ সাফিউল ইসলাম সুজন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রকল্পক, লালমনিরহাট সরি কুড়িগ্রাম পিটিআই। সংক্ষিপ্ত আকারে দুই মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাফিউল ইসলাম সুজন, অফিস সহায়ক, কুড়িগ্রাম পিটিআই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। আজকের প্রোগ্রামটা হলো আমাদের দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী সমিতির পক্ষ থেকে। আমরা দীর্ঘদিন এই কর্মচারীদের চাকরি করে আসছি। আমার চাকরি হয়েছে প্রায় তেরো সালে। তেরো সালে তখন আমরা বেতন পেতাম ছয় হাজার টাকা বেতন পেতাম। ছয় হাজার টাকা থেকে তারপরে দশ হাজার টাকা, তারপরে হলো তেরো হাজার টাকা। আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মানে যত দিন যায় তত আমাদের কর্মচারীদের বেতন বাড়ে। আমরা দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী যারা আছি তাদের আমাদের বেতন কমতেছে। এখন আমাদেরকে বাইশ দিনের বেতন দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় কমিটির কাছে আমাদের আহ্বান যাতে আমাদের এই কর্মঘণ্টাটা বাড়ে, আমাদের বেতনটা যাতে বাড়ে, আমরা যাতে এই বৈষম্য শিকার থেকে দূর হয়ে যাই। কারণ আমাদের এখন অন্য কোথাও চাকরি করার বয়স নেই, আমাদের সবারই সরকারি চাকরির বয়স শেষ হয়ে গেছে। আমরা এই প্রতিষ্ঠানে আমাদের জীবন এবং যৌবন সবকিছু এখানে শেষ করে দিচ্ছি। আমরা আর অন্য কোথাও যে আমরা কর্ম আর করতে পারবো না। আমরা আমরা চাই আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমাদের চাকরিগুলো যেভাবে রাজস্বকরণ হয়, আমাদের কেন্দ্রীয় কমিটি এই দিক নির্দেশনা আমাকে দিবে। আমি আর বেশি কিছু বলবো না। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য দেবেন ইমরান হোসেন, রংপুর জাদুঘর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের রংপুর জাদুঘর তাজহাট জমিদার বাড়িতে কর্মরত আছি। আমার কষ্টের বিষয়, আমরা দীর্ঘদিন ধরে একই কর্মস্থলে উপস্থিত থাকা সত্ত্বেও দিন দিন আমাদের বেতনগুলো কমে যাচ্ছে। হয়তোবা ইতিপূর্বে আমরা ডিউটি করেছিলাম ছাব্বিশ দিনের, এখন আমরা ডিউটি করতেছি বাইশ দিনের, কিন্তু বেতনের পরিমাণটা আমাদের কমে গেছে। আমরা দীর্ঘদিন কর্মরত থাকা অবস্থায় একই পদে কর্মরত থাকা সত্ত্বেও আমাদের বেতন যেহেতু কমে যাচ্ছে, এই যে পঁচিশের নীতিমালার কারণে, কালো নীতিমালার কারণে আমাদের বেতন যে বৈষম্যহীন হচ্ছে। তারপরে আরো একটা দুঃখের বিষয়, সেটা হলো আমরা কোনো উৎসব বোনাস পাই না। আমাদের এই উৎসব বোনাসটা যখন ঈদ এসে যায়, বাচ্চা কাচ্চার সামনে আমরা মুখ দেখাইতে পারি না, কারণ প্রত্যেকটা ফ্যামিলিতে নিজের বাচ্চা কাচ্চা আছে। এই বাচ্চা কাচ্চার সম্মুখে তাদের যে ঈদের পোশাক পরিচ্ছন্ন করার দরকার, এগুলো আমরা করতে পারি না, কারণ এই সীমিত বেতনে চাকরি করে আমরা এটা করতে পারি না। এরকম দুঃখ প্রত্যেকটা মানুষের, অর্থাৎ আমাদের দৈনিক মজুরি ভিত্তিক যারা কর্মরত কর্মচারী আছি সবাই এরকম দুঃখ।